যে কোনো ছুটির দিনে অথবা বাড়িতে হঠাৎ অতিথি এলে চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি মোগলাই চিকেন। মোগলাই চিকেন বানানোর জন্য আমি নিয়েছি চিকেন। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব কিছু উপকরণ দিয়ে। প্রথমেই দিয়ে দেব একটু লেবুর রস, এরপরে দেব আমি ছোটো চামচের এক চামচ নুন, দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দেব বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট, আর এর সাথে দেব সবশেষে একটু সাদা তেল। সব কিছু দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিট। মোগলাই চিকেনের জন্য মশলার একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি বেরেস্তা। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে বেরেস্তা নিয়েছি, অর্থাৎ পেঁয়াজ লালচে করে ভেজে নিয়েছি। আর এর সাথে দিলাম আমি চার চামচ পরিমাণে টক দই, আর দিলাম এখানে কয়েকটা ভাঙা কাজু আর আমন্ড। সব কিছু অল্প পরিমাণে একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তেলের সঙ্গে ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব ফোড়নে কয়েকটা গোটা মশলা। নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো আর চারটে ছোটো এলাচ। মশলার একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটা একটু ভাজা করে নেব। চিকেনের গায়ের কালারটা চেঞ্জ হয়ে এলেই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দুই চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট নিয়েছি। চিকেনটা আদা রসুনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা বেশ কষানো হয়ে গেছে ভালোভাবেই, আর চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো, আর দেব ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু চিকেনের সাথে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি লোতেই রেখেছি, কেননা গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় কষানোর সময়।
গুঁড়ো মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমরা বেরেস্তা, টক দই, আমন্ড আর কাজু বাদামের পেস্টটা। চিকেনটা আবারও একটু কষিয়ে নেব সব কিছুর সাথে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মশলা আর চিকেন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে বেশ তেল ছাড়তেও শুরু করেছে। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনটাও চিকেনের সাথে আবারও একটু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু এখানে উষ্ণ গরম জলটা দেবেন। চিকেনের সঙ্গে খুব ভালোভাবে আবারও গ্রেভিটা মিশিয়ে নিলাম ভালোভাবে নেড়ে। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে চিকেনটা রান্না করে নেব প্রায় সাত থেকে আট মিনিট মতো। সাত থেকে আট মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেখে নেব চিকেনটা। চিকেন কিন্তু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা বেশ অনেকটাই ঘন এসছে। চিকেন আমাদের প্রায় রেডি। সবশেষে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম ছোটো চামচের এক চামচ কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সব কিছু চিকেনের সাথে মিশিয়ে নিলেই রেডি আমাদের মুগলাই চিকেন। একঘেয়ে চিকেনের তরকারি খেতে একদমই ভালো লাগে না, তবে খুবই অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারেন এই মুগলাই চিকেন। লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারেন এই মুগলাই চিকেন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।